আপনি কি জানেন, এই উপমহাদেশেই একসময় গড়ে উঠেছিল 1 লক্ষ আমগাছের একটি বাগান। শুধু ফল নয়, এই বাগান ছিল রাজ্য শক্তি, ঐতিহ্য আর সংস্কৃতির প্রতীক। এটা কোনো কল্পকাহিনী নয়, বরং ইতিহাসের পাতায় লুকোনো এক বিস্ময়। চলুন ঘুরে আসি সেই বিস্ময়ে ভরা ইতিহাসের পাতা থেকে। আম ম্যাঙ্গিফেরাগনের উদ্ভিদে জন্মানো এক ধরনের সুস্বাদু ফল। কাঁচা অবস্থায় আমের রং সবুজ এবং পাকা অবস্থায় হলুদ হয়ে থাকে। এর আদিনিবাস দক্ষিণ এশিয়া। সেখান থেকেই গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের একটি ফল আম, যার বৈজ্ঞানিক নাম ম্যাঙ্গিফেরা ইন্ডিকা। আমের মতো এত জনপ্রিয় পছন্দনীয় ফল পৃথিবীতে দ্বিতীয়টি নেই। এমন কোনো জাতি নেই যারা আম পছন্দ করেন না। তাই একে সম্মান দিয়ে ফলের রাজা বলা হয়। আম ভারত ও পাকিস্তানের জাতীয় ফল এবং বাংলাদেশের জাতীয় গাছ। ইতিহাস থেকে জানা যায়, ভারতীয় উপমহাদেশে আম কয়েক হাজার বছর ধরে চাষাবাদ চলছে। পূর্ব এশিয়াতে আমের প্রচলন হয় খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দী থেকে এবং চাষাবাদ শুরু হয় আরও পরে, অর্থাৎ দশম খ্রিস্টাব্দর দিকে। দক্ষিণ এশিয়ার সংস্কৃতির সাথে আমের চিরাচরিত সম্পর্ক রয়েছে। মধ্যযুগীয় ভারতে ইন্দো পার্সিয়ান কবি আমির খসরু আমকে নাগজা তারিন মেওয়া হিন্দুস্থান, অর্থাৎ হিন্দুস্থানের সবচেয়ে সুন্দর ফল বলে অভিহিত করেছেন। উদ্যান চর্চায় মুঘল পৃষ্ঠপোষকতার ফলে বিখ্যাত তোতাপুরী জাত, যা ইরান এবং মধ্য এশিয়ায় রপ্তানি করা প্রথম জাত ছিল, সেটি সহ হাজার হাজার আমের জাতের কলম করা শুরু হয়েছিল। বলা হয়, আকবর বিহারের দ্বারভাঙার লাখিবাগে 1 লক্ষ গাছ সমৃদ্ধ একটি আমবাগান করেছিলেন। সেখানে ছিল 1 লক্ষ আম গাছ। মুঘল সম্রাট হুমায়ুন ও আকবরের আমল থেকেই আম হয়ে উঠেছিল রাজকীয় উপহারের অন্যতম মাধ্যম। এই আমের বাগান শুধু কৃষির অংশ নয়, বরং এটি ছিল রাজনীতির হাতিয়ার, কূটনীতির অনুষঙ্গ। এই বাগানে ছিল শত শত আমের জাত। এর মধ্যে অন্যতম ল্যাংড়া, দাসেরি, ফজলি, গোলাপখাস। প্রতিটি আম ছিল এক একটি গল্প। রাজপ্রাসাদে আয়োজন হতো আম উৎসবের। সেখানে হতো কবিতা আবৃত্তি, রান্নার প্রতিযোগিতা, এমনকি কূটনৈতিক সভাও। আম হয়ে উঠেছিল ওই সময়ের সফট পাওয়ার। এমনকি ইংরেজ কলোনিয়াল অফিসাররাও এই বাগানের প্রশংসা করেছেন তাদের লেখায়।
আজ সেই 1 লক্ষ গাছের মূল বাগান হয়তো আর নেই, তবে তার উত্তরাধিকার ছড়িয়ে আছে আমাদের মাটিতে। বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ, মেহেরপুর, সাতক্ষীরা ও ভারতের মালিহাবাদে এখনও চোখে পড়ে বিশাল আমবাগান। এই আমগুলো শুধু স্বাদের জন্য নয়, বরং তারা বহন করে ইতিহাসের ঘ্রাণ। প্রতিটি গাছ যেন আজও বলে যাচ্ছে সেই হারিয়ে যাওয়া সুবাসিত দিনগুলোর কথা। আম এই সাধারণ একটি ফল হয়ে উঠেছে এক অসাধারণ ইতিহাসের বাহক। এই আম শুধু স্বাদের নয়, এটি গৌরবের, ঐতিহ্যের আর আত্মপরিচয়ের চিহ্ন। আসুন আমরা ইতিহাসের এই সবুজ অধ্যায়কে মনে রাখি, ভালোবাসি, কারণ একটি আম আমাদের শিকড়ের একটি মিষ্টি স্মৃতি। আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত ও অভিজ্ঞতা কমেন্টে জানান।